যুক্তরাষ্ট্রের চেয়ে বাংলাদেশে দারিদ্র্যের হার অন্তত ১% কম রাখার প্রত্যয় জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরও বলেন, কারো রক্তচক্ষুকে ভয় পায় না বাংলাদেশ, কেউ আর দেশকে পেছনে টেনে নিতে পারবে না। সকালে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট PGR এর ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকীতে যোগ দিয়ে প্রধানমন্ত্রী এসব কথা বলেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রাষ্ট্র ও সরকার প্রধান এবং বাংলাদেশ সফরে আসা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করে পিজিআর। পিজিআরের ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে যোগ দিতে ঢাকা সেনানিবাসে বাহিনীর সদর দপ্তরে যান প্রধানমন্ত্রী। এ সময় বীর গার্ডসদের পরিবারের হাতে তুলে দেন রাষ্ট্রীয় অনুদান। দেশপ্রেম ও সততার সাথে দায়িত্ব পালন করায় পিজিআরের প্রশংসা করেন প্রধানমন্ত্রী। বলেন, প্রশিক্ষণ ও আধুনিকায়নে পিজিআর এখন সুসংহত বাহিনীতে পরিণত হয়েছে।
প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট অর্থাৎ পিজিআরকে আন্তরিক অভিনন্দন জানাই যে তারা যে তাদের জীবনের উপর ঝুঁকি নিয়ে এবং এই রোদ বৃষ্টি মাথায় নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যান। সেজন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
তিনি জানান, দেশের সম্পদ বিক্রিতে রাজি হননি বলেই ২০০১ সালে সরকার গঠন করতে দেয়া হয়নি। তবে এখন বাংলাদেশ সারা বিশ্বের কাছেই উন্নয়নের রোল মডেল। কমে এসেছে দারিদ্র্যের হার।
যে বড় দেশ বলেছিল আমরা বাস্কেট কেস হবো, সেখানে দারিদ্র্যের হার হলো 17%। আমি বলছিলাম যে 1% হলেও আমি কমাবো, যেন বলতে পারি যে বাস্কেট কেস না, দেখেন তো আপনাদের থেকে ভালো আছি। কারো ওইরকম রক্তচক্ষুতে আমরা ভয় পাই না, আমরা ইচ্ছা করলে নিজেরাও পারি, সেটা আমরা প্রমাণ করে আজকে বিশ্বে সেটা দেখিয়েছি। ইনশাআল্লাহ বাংলাদেশকে আর কেউ পিছনে টানতে পারবে না। আমরা অপ্রতিরোধ্য গতিতে বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত রাখতে সক্ষম হব সকলের সহযোগিতায়।
নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের প্রসঙ্গ টেনে শেখ হাসিনা বলেন, খবরদারি করা বড় দেশগুলো এখন বাংলাদেশের অগ্রগতি অস্বীকার করতে পারে না।
আমরা ইচ্ছা করলে নিজেরাও পারি, সেটা আমরা প্রমাণ করে।
Animesh Kar, Independent News, Dhaka.